শুভ সকাল বন্ধুরা, MUNMUN's kitchen diary-তে সবাইকে স্বাগত। আমি ব্লগটা তাহলে এখান থেকে শুরু করলাম। ঘুম থেকে উঠে চা খেয়ে সবার প্রথমে আমি ইন্ডাকশানে ভাতটা চাপিয়ে দিলাম। এবার গ্যাস জ্বালিয়ে কড়া বসিয়ে আমি একটু মুগ ডাল ভাজা করে নিচ্ছি। খুব হালকা করে ভাজা করে নেবো, আমি বেশি ভাজা করব না, কাঁচাই করতাম, তবু একটু নাড়াচাড়া করে নিচ্ছি। পরিষ্কার করে ধুয়ে জল দিয়ে বসিয়ে দিলাম, একটু লবণ দিয়ে ঢাকা দিয়ে দিলাম। কিছুটা সবজি আমি কেটে নিলাম। এবার আমি সবজিগুলো ডালের মধ্যে দিয়ে দিলাম। পেঁপে, রাঙা আলু বা মিষ্টি আলু, গাজর, এগুলোকে আমি কেটে বেছে ধুয়ে রেখেছিলাম, এটা দিয়ে দিলাম। দিয়ে একটু ঢাকা দিয়ে দিলাম। এই সাইডে আমি কিছুটা সজনা কেটে বেছে ধুয়ে নিয়ে নিয়েছিলাম, সেটাকে ভাপে বসিয়ে দিলাম। এবার আমি দুটো রুটি করে নিচ্ছি। সজনাটা আমার হয়ে গিয়েছে, নামিয়ে ডালটা আমি এই সাইডে দিয়ে দুটো রুটি করে নিচ্ছি। রুটিটা হয়ে গেলে ডালটা আবার এই সাইডে দিয়ে আমি এই সাইডে প্যান বসিয়ে তেল দিয়ে দিলাম, কালো জিরে দিয়ে দিলাম, একটু কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। মিষ্টি কুমড়ো আমি ছোটো ছোটো ছক্কার মতো কেটে নিয়েছিলাম, সেটাকে আমি পরিষ্কার করে কেটে ধুয়ে নিলাম। এটাকে আমি এবার দিয়ে দিলাম। দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ, লবণ দিয়ে একটু নাড়াচাড়া করে এটাকে আমি ঢাকাটা তুলে দিলাম। এই সাইডে ডালটা সেদ্ধ হয়ে গিয়েছে। এবারে দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ। হলুদ দিয়ে নাড়াচাড়া করে ডালটাকে আমি নামিয়ে নিলাম। এবার কড়া বসিয়ে তেল দিয়ে দিলাম। সম্বারের জন্য দিয়ে দিলাম শুকনো লঙ্কা, তেজপাতা। ডালে আমি একটা আলু সেদ্ধ দিয়েছিলাম, সেটাকে তুলে নিলাম। আলু সেদ্ধ মাখবার জন্য দুটো শুকনো লঙ্কা আমি ভাজা করে তুলে নিলাম। শুকনো লঙ্কা ভাজা দিয়ে কিন্তু আলু সেদ্ধ খেতে খুব টেস্টি হয়। এবারে আমি দিয়ে দিলাম কয়েকটা কাঁচা লঙ্কা, গোটা জিরে, গ্রেট করে রাখা আদা, একটু নাড়াচাড়া করে আমি সামান্য একটু হিং এর মধ্যে দিয়ে দিলাম। হিং দিলে কিন্তু খাওয়াটা হজম হয়। মুগ ডাল তো অনেক সময় গ্যাস অ্যাসিড ভয় থাকে, আর আলাদা একটা টেস্টও হয়। এবার আমি ডালটা দিয়ে দিলাম।
একটু চিনি দিয়ে দিলাম, চিনিটা আপনারা ইচ্ছা করলে নাও দিতে পারেন। একটু ভাজা জিরে গুঁড়ো করে দিয়ে দিলাম, একটু ঘি দিয়ে দিলাম। চিনিটা দিলে কি একটু মিষ্টি মিষ্টি হলে ভালো লাগবে খেতে, নিরামিষ ডাল তো। ডালটা নামিয়ে আমি কড়া বসিয়ে তেল দিয়ে দিয়ে দিলাম কালো জিরে। এবার আমি ভাপিয়ে রাখা সজনাটা এর মধ্যে দিয়ে দিলাম। পরিমাণ মতো হলুদ, লবণ দিয়ে একটু নাড়াচাড়া করে আমি একটু সর্ষে পোস্ত কাঁচা লঙ্কা বেটে নিয়েছিলাম, সেটাকে এবার দিয়ে দিলাম। একটু দিয়ে দিলাম চিনি। চিনিটা দিলে কি মিষ্টি মিষ্টি হলে খেতে ভালো লাগবে, আপনারা চাইলে নাও দিতে পারেন, কিন্তু চিনিটা দিয়ে বানালে এটা খেতে বেশি টেস্টি লাগে। মিষ্টি কুমড়ো ভাজাটা হয়ে গেছে, নামিয়ে নিলাম। সজনে ভাজাটাও রেডি, নামিয়ে নিলাম। আজকের মেনু ভাত, সবজি দিয়ে মুগ ডাল, মিষ্টি কুমড়ো ভাজা, সজনে ভাজা, আলু সেদ্ধ। এবার আমি খাওয়াটা সার্ভ করে নিচ্ছি। খাওয়াটা সার্ভ করে নিলাম। আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।